নমস্কার, Garden view Tips চ্যানেলে আমি রাজু। আজকে আলোচনার বিষয় ছাদ বাগানে সেরা কালারফুল বিদেশি আম গাছ। আপনারা ছাদ বাগানে আম গাছ লাগান, কিন্তু সব আম গাছ কিন্তু ছাদের টবে কিন্তু হবে না। এমন কিছু বিশেষ জাত আছে এবং থাই ভ্যারাইটির কালারফুল গাছ, আম গাছ, যেগুলি ছাদ বাগানে খুব সহজেই করতে পারবেন, যেগুলো আমি নিজে করেছি। এমন কিছু গাছের আমি আপনাদেরকে সন্ধান দেবো যেগুলি আপনি সহজেই ছাদ বাগানের টবে লাগাতে পারবেন। ভিডিওর শেষ পর্যন্ত থাকবেন, আর চ্যানেলে যারা নতুন তারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, কেন আমি এই ধরনের নতুন নতুন গার্ডেনিং বিষয় সংক্রান্ত টিপস আমি দিয়ে থাকি। আর আজকে যে আলোচনার বিষয়টা ছিল ছাদ বাগানে সেরা কিছু বিদেশি কালারফুল আম গাছের জাত। আপনারা অনেকেই ইউটিউবে একটা ভিডিও দেখলেন যে একটা নার্সারিতে দেখাচ্ছে একটা কালারফুল রঙিন সুন্দর একটা আম গাছের মধ্যে হয়ে গেছে। আপনারা সেই নামটি জেনে নার্সারিতে গিয়ে গাছটি সংগ্রহ করে আনলেন এবং তারপরে 2 বছর তার পেছনে পরিশ্রম করলেন, খরচা করলেন। তারপর 2 বছর যখন তার ফল হলো, দেখলেন যে যেই গাছটা নিয়ে আসলেন সেই গাছটি না, আর যদি হলো বা তাহলে আপনাদের মনের মতন আপনাদের টবে হলো না। সেই গাছটি হয়তো নার্সারিতে মাটিতে লাগানো ছিল এবং মাটিতে লাগানো আর টবের মধ্যে কিন্তু অনেকটাই তফাৎ। তাই আপনাদের যাতে কোনো রকম সমস্যায় পড়তে না হয়, তা আমি সেরকম কিছু থাই ভ্যারাইটির কালারফুল আম গাছের আমি সন্ধান দেবো, যেগুলি খুব সহজেই আপনারা টবে করতে পারবেন। আমি যেটা করেছি আমার টবে আছে, চলুন আপনাদেরকে দেখাই যে আমি কোন গাছটা আমি আমার টবে লাগিয়েছি এবং তার জাত, তার কালার এবং নাম সবই আপনাদের আমি দেখাবো। এই যে এখন যে গাছটি দেখছেন, এটা আমি টবে লাগিয়েছি, বিদেশি কালারফুল একটি জাত। কালারটা দেখুন, আস্তে আস্তে কালার হয়ে আসছে। এটি হচ্ছে থাইল্যান্ডের বিখ্যাত কিং থাইল্যান্ডের কিং অফ চাকাপাত, থাইল্যান্ডের সবথেকে বিখ্যাত এবং রঙিন রঙের মধ্যে সবথেকে বেশি মিষ্টি এই কিং অফ চাকাপাত, যেটি খুব সহজেই এই আমার টবে করা আছে, দেখতে পাবেন। এই আমার টবে করা আছে। গাছটির বয়স হচ্ছে 2 বছর। আপনারা এই ধরনের গাছ টবে লাগাবেন, খুব সহজেই করতে পারবেন। এই কিং অফ চাকাপাত আমটির গড় ওজন 700 থেকে 800 গ্রাম পর্যন্ত হয়। লম্বা, আটি পাতলা, অত্যন্ত সুস্বাদু, মিষ্টি, দুর্ধর্ষ ফ্লেভার, দারুণ একটি আম। খুব সহজে আপনারা আপনাদের টবে করতে পারবেন কিং অফ চাকাপাত। এরকম কালারফুল কিছু আম আমি নিজে করেছি, আপনাদের আমি সন্ধান দেবো। আপনারা সঠিক জাতটা বেছে নিয়ে আপনারা খুব সহজেই এই ধরনের কালারফুল রঙিন আম আপনাদের টবে করতে পারবেন।
কিং অফ চাকাপাত। দেখুন কালারটা কত সুন্দর। আমটি প্রথম দিকে কালারটা পার্পেল হয়, আমটি যখন পুরোপুরি পেকে যায় লাল হয়ে যায় কালারটা। দেখুন কি সুন্দর পার্পেল কালার আসছে। কিং অফ চাকাপাত এই আম গাছটি আপনারা খুব সহজেই আপনারা টবে করতে পারবেন। এই আম গাছটি কালারফুল, রঙিন, মিষ্টি, সেরা বিদেশি মিষ্টি আম গাছ। এটা সবথেকে বেটার হবে, আপনারা টবে খুব সহজেই করতে পারবেন। কিন্তু সবাইকে আমি যেটা বলি, আপনারা যখন গাছ লাগাবেন তখন একদম কম সার দেবেন, শুধুমাত্র গোবর সার দিয়েই করবেন। তবে গোবরটা যেন এক বছর পুরনো হয়, সিম্পল একটু গোবর সার দিয়ে লাগিয়ে দেবেন, তাহলে আপনার গাছটা ঠিক থাকবে। অনেককেই আমি দেখি যে অনেক ধরনের সার ফার ইউটিউব দেখে অনেক ধরনের সার ফার লাগিয়ে গাছটাকে দিল, তারপরে এক দিন 15-20 পরে গাছটা মরে গেল। আপনারা ওটা করবেন না, সিম্পলভাবে গাছ করবেন, তাহলে গাছ ভালো থাকবে। সামান্য গোবর সার দিয়ে করবেন, অল্প পরিমাণে গোবর সার দিয়ে গাছটা করবেন, আর কিছু দিতে হবে না। আর গাছটা যখন বড় হবে তখন হাড় গুঁড়ো, শিংকুচি সামান্য কিছু দিলেন, তবে অতিরিক্ত সার দেবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। নতুন নতুন ভিডিও গার্ডেন বিষয় সংক্রান্ত বিষয়ে টিপস আমি এই চ্যানেল থেকে দিয়ে থাকি, তাই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও নিয়ে আসবো থাইল্যান্ডের আরেকটি বিখ্যাত আম গাছ, যেটি টবের মাটিতে খুব সহজভাবে আপনারা করতে পারবেন। নমস্কার।